নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে তিল দিয়ে ঝিঙে আলু পোস্ত। আমরা পোস্ত দিয়ে তো খেয়েই থাকি, একটু অন্যরকম স্বাদে যদি পোস্ত খেতে যান তাহলে এটা ট্রাই করে দেখুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর তার সাথে নিয়েছি ঝিঙে, একটা গোটা ঝিঙে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই এবং কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এরপরে সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই এতে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এবং আলুগুলোকে আমরা ভাজা করে নেব। প্রথমে আলুগুলো দিয়ে আমি এক দু মিনিট একটু হালকা ভাজা করে নেব। একটু হালকা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো প্রথমেই দেবেন না, একটুখানি আলুটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ঝিঙেগুলোকেও দিয়ে দেবেন। এবার দুটোকে একসাথেই খুব ভালো করে ভেজে নেবেন। ঝিঙে আর আলু দুটোই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুর গাগুলো একটু লালচে লালচে হয়ে আসছে আর কড়াইয়ের নিচেটাও হালকা ধরে ধরে যাচ্ছে। এ মতো অবস্থায় কড়াই থেকে এবার আমি নামিয়ে নেব এবং কড়াইটাকে খুব ভালো করে আগে পরিষ্কার করে নেব। কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করবেন, আমাদের পোস্ততে কিন্তু সরিষার তেলটাই বেস্ট লাগে খেতে, সাদা তেল না কিন্তু। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়েছি একটি তেজপাতা আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনারা যেরকম পরিমাণে ঝাল খেতে চান সেরকম পরিমাণে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর পেঁয়াজটাকে খানিকক্ষণ একটু হালকা ফ্রাই করে নেবো আমি। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো বেটে রাখা তিল। এখানে সাদা তিল আমি শিলে বেটে নিয়েছি খুব ভালো করে। এরপর জল দিয়ে গুলে নিয়ে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে। এরপর তিলটাকে হালকা একটু কড়াইয়ে কষিয়ে নেবো, মানে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, না হলে লাস্টে পোস্তর মতো দিলে কাঁচা কাঁচা সেন্ট বেরোবে, এতে খেতে ভালো লাগবে না। এরপর হালকা ভাজা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেবো ওপর থেকে লঙ্কার গুঁড়ো। ঝালটা যেরকম খান সেরকমই দেবেন কিন্তু। আর দিয়ে দিচ্ছি একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর পোস্ততে আমি হলুদ দেবো না, কারণ এটা আমি সাদা সাদা তিল পোস্তই করব। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা না দিতেও পারেন। দেখুন মশলাটা আমার মানে তিলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এরম ধরে ধরে আসছে। এই সময় কি করবেন, ভেজে রাখা আলু আর ঝিঙেটা এবার দিয়ে দেবেন। এরপর আলু আর ঝিঙে দিয়েও এক মিনিট মতো একটুখানি হালকা এর সাথে মিক্সড করে একটু নাড়িয়ে নেবেন। এতে তিলটা আলু আর ঝিঙের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এরকমভাবে এক মিনিট মতো হালকা কষিয়ে নেওয়ার পর জল ঢেলে দেবেন।
জলটা একটু বুঝে দেবেন, আলুটা যেহেতু সিদ্ধ করা নেই তাই সেরকম পরিমাণেই জল দেবেন। আপনারা যদি একদম শুকনো শুকনো পোস্ত খেতে চান তাহলে জলটা একটু পরিমাণে কম দেবেন, আর যদি একটু গাঝোলা গাঝোলা রাখতে চান তাহলে জলটা ওর থেকে পরিমাণে একটু বেশি দেবেন। তো আমি একটু গাঝোলা গাঝোলা রাখবো, তাই আমি একটু বেশি করেই জল দিয়েছি। এতে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং ঝোলটাও একটু জুসি জুসি থাকবে। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আগে কিন্তু এক চামচ আলুতে ব্যবহার করেছি, তাই যখন দেবেন তখন একটু বুঝে দেবেন। এরপর আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দেবো আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, এবং ঝিঙেটাও এর সাথে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর চলে এসেছি। আলুটা দেখাই আপনাদের কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝিঙেটাও এর সাথেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলু খুব ভালোভাবে ম্যাশ করে দেবো, এতে জুসটা খুব সুন্দর হবে এবং মাখো মাখো হবে। ম্যাশ করে দেওয়ার পর একটু লবণটাও টেস্ট করে নেবেন, যদি মনে হয় লবণ লাগবে তাহলে আরেকটু পরিমাণে লবণ ব্যবহার করবেন। তিল পোস্ত আমার পুরোপুরি রেডি। নামাবার আগে এক পলা কাঁচা সরিষার তেল আমি ছড়িয়ে দেবো ওপর থেকে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো তরকারিটার সাথে। তেলটা ভালো করে মেশানো হয়ে গেলেই কিন্তু বন্ধ করে দেবেন গ্যাসটা, আর বেশিক্ষণ জাল করবেন না। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পোস্তের মতো স্বাদে তিল দিয়ে ঝিঙে আলু পোস্ত। আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি আবার কোনো রান্নার ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের পেজেই প্রথমে যাবে। তো সবাইকে জানাই ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো একটি রান্নার ভিডিও।